এই মানুষগুলোর উপস্থিতি সেটা অন্যের ভাগ্যকে প্রভাবিত করে এবং এদের কর্মক্ষেত্রে এদের কিন্তু একটা উচ্চাশা দেখতে পাওয়া যায়। যে কাজই এরা করুক না কেন সেখানে একটা ডেভেলপ করার চেষ্টা, সেখানে উন্নতির প্রয়াস, সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু ভীষণ অ্যানালাইটিক্যাল হয়ে থাকেন এবং সমস্ত দিকে ব্যালেন্স করবার ক্ষমতা এদের ক্ষেত্রে থাকে। এই মানুষগুলির মধ্যে স্পেশাল ইনটিউশন পাওয়ার থাকে। এরা উপলব্ধি করতে পারেন সামনের মানুষটি ঠিক না ভুল, সামনের মানুষটির সংস্পর্শে আমার ডেভেলপমেন্ট হবে না অবনতি হতে পারে, আমি কি অস্থির হয়ে পড়তে পারি না ঝামেলায় পড়তে পারি। এই ফিলিংস, এই ইনটিউশন পাওয়ার, এটা কিন্তু এই ধরনের সরু চোখের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা সহজ সরল মানুষ হয়ে থাকেন। এই মানুষগুলি প্রচণ্ড পরিশ্রম করতে পারেন এবং পরিশ্রম করেও এরা কিন্তু ক্লান্ত হন না বা মনের মধ্যে কোনো রকম খেদ সৃষ্টি হয় না। এই ধরনের চোখ বিশিষ্ট মানুষরা তারা কিন্তু সবসময় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। সবসময় একটা অ্যাংজাইটি, সংশয়, কি হতে চলেছে, কি ঘটতে পারে, এরকম বিভিন্ন ধরনের চিন্তা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। পরিশ্রম অতিরিক্ত হলে এরা কিন্তু ক্রমাগত ভুগতে থাকেন। মানসিক দিক থেকে অস্থিরতা দেখতে পাওয়া যায় এবং কর্মতৎপরতার একটা অভাব এদের ক্ষেত্রে সবসময় দেখতে পাওয়া যায়। পাহাড়ি এলাকায় এই ধরনের চোখের প্রবণতা বেশি দেখতে পাওয়া যায়। এই সমস্ত মানুষগুলি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এবং পরিশ্রমী মানসিকতা নিয়ে জন্মায়। এদের মধ্যে কর্মতৎপরতা দেখতে পাওয়া যায়, এদের মধ্যে মানসিক অস্থিরতাও দেখতে পাওয়া যায়। এদের ভাবনা চিন্তায় যথেষ্ট গভীরতা থাকে, কিন্তু সেই ভাবনা চিন্তাকে বাস্তবায়িত করবার ক্ষমতা তার একটা অভাব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় চোখের গঠন। চোখ, চোখের ভাষা, চোখ আমাদের মনের তত্ত্বগুলিকে নির্দেশ করে। চোখের চাহনি, চোখের টোন, চোখের আকর্ষণ আমাদেরকে বিচলিত করে। অনেক সময় আমরা দেখতে পাই মানুষের চোখের ভাষা, সেটা আমাদের অনেক কিছু বুঝিয়ে দেয় এবং এই চোখ তার মধ্যে কিন্তু লুকিয়ে থাকে ভাগ্যের ঠিকানাও। মানুষের চোখের আকার আকৃতির উপরে পরিবর্তিত হয় তার চরিত্র, স্বভাব। মানুষের চোখের গড়নের উপরে পরিবর্তিত হয় তার ভাগ্য। এই চোখের গড়ন গঠন বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং তার মধ্যেই বেশ কয়েকটি গঠন নিয়ে আজকে আমরা আলোচনা করব, যার মধ্যে প্রথমেই রয়েছেন গোল চোখ।
বেশ বড় আকৃতির চোখের আকৃতি এবং কোনো কোনো সময় এই বড় আকৃতির চোখগুলোকে সামনের দিকে এগিয়ে আসতেও দেখতে পাওয়া যায়। যাদের চোখ বড় আকৃতির হয় বা গোল আকৃতি বিশিষ্ট হয় তারা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড। তারা সাধারণত অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হয়ে থাকেন। এই মানুষগুলোর উপস্থিতি সেটা অন্যের ভাগ্যকে প্রভাবিত করে। এরা যাকে গ্রহণ করেন তার কিন্তু ভাগ্যের সুপরিবর্তন হতে দেখতে পাওয়া যায়। তাদের ভাগ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে তাদের সংস্পর্শে আশেপাশের মানুষগুলির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকে এরা সবল সচ্ছল হয়ে থাকে এবং এদের কর্মক্ষেত্রে এদের কিন্তু একটা উচ্চাশা দেখতে পাওয়া যায়। যে কাজই এরা করুক না কেন সেখানে একটা ডেভেলপ করার চেষ্টা, সেখানে উন্নতির প্রয়াস, সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে এরা নিজেদের জায়গাটাকে অনেকটা বড় করে তুলবার চেষ্টা করে। সাধারণত এরা সুখে বাঁচতে পছন্দ করে। আরাম, বিলাসিতা, শান্তি, স্বস্তি এই বিষয়গুলি এদের ভীষণ পছন্দ। এর পরবর্তী যে চোখ সেটি হচ্ছে অ্যামন শেপড I, অর্থাৎ বাদামের মতো চোখ। এই ধরনের চোখের মানুষই সবচেয়ে বেশি। কিন্তু এই যে রাউন্ড শেপড I এবং অ্যামন শেপড I, এই দুইয়ের একটা মিশ্রণও আমরা দেখতে পাই, অর্থাৎ রাউন্ডিশ অ্যামন শেপড I. এই ধরনের চোখের মানুষ এরা কিন্তু ভীষণ অ্যানালাইটিক্যাল হয়ে থাকেন এবং সমস্ত দিকে ব্যালেন্স করবার ক্ষমতা এদের ক্ষেত্রে থাকে। এরা সুখী, শান্তিপ্রিয়, জীবনকে উপভোগ করতে পছন্দ করেন। প্রত্যেকটি কাজের মধ্যে একটা পরিকল্পনা, একটা সিস্টেম, এইটা এদের ভীষণ পছন্দ। জীবন যেভাবেই শুরু হোক না কেন আলটিমেটলি এরা কিন্তু একটা ভালো জায়গায় যেতে সক্ষম হয়ে থাকেন। একটা ভালো জায়গা, একটা স্টেবল ডেভেলপমেন্টের সুযোগ সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি ধীরে ধীরে নিজেদের উন্নতির পথকে খুঁজে বার করেন এবং সেই পথকে অবলম্বন করেই এদের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি বিচক্ষণ, বিজ্ঞানসম্মত চিন্তাধারা এদের ক্ষেত্রে রয়েছে। এদের মধ্যে রয়েছে বিশ্লেষণী ক্ষমতা। এই মানুষগুলির কর্মতৎপরতা অনেকটাই প্রশংসনীয়। বাড়ির পরিবর্তন করবার ক্ষমতা, পারিপার্শ্বিক সমাজের পরিবর্তন করবার ক্ষমতা এদের ক্ষেত্রে থাকে। এই মানুষগুলির সবচেয়ে বড় গুণ হলো এরা সুপরামর্শদাতা। এদের আশেপাশে যারা থাকেন তাদেরকে এরা কিন্তু যত্ন করে খেয়াল রেখে একটা ডেভেলপড ফেজের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। পরবর্তী শেপটি হলো থিন অ্যামন শেপড I, অর্থাৎ বাদামের মতোই চোখ কিন্তু একটু চাপা। এই মানুষগুলির মধ্যে তীক্ষ্ণ বুদ্ধি দেখতে পাওয়া যায়, কিন্তু এরা সাকসেস পছন্দ করেন। যদি জীবনে সাকসেস না আসে সেই ক্ষেত্রে এরা কিন্তু ডিপ্রেসড হয়ে যান। এদের মনের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে সংশয়, অ্যাংজাইটি, প্রেশার, ডিপ্রেশন ইত্যাদি দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির মধ্যে স্পেশাল ইনটিউশন পাওয়ার থাকে। এরা উপলব্ধি করতে পারেন সামনের মানুষটি ঠিক না ভুল, সামনের মানুষটির সংস্পর্শে আমার ডেভেলপমেন্ট হবে না অবনতি হতে পারে, আমি কি অস্থির হয়ে পড়তে পারি না ঝামেলায় পড়তে পারি।
এই ফিলিংস, এই ইনটিউশন পাওয়ার, এটা কিন্তু এই ধরনের সরু চোখের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপরে যে ধরনের চোখ আমরা দেখতে পাই সেটা হলো ড্রপি আইজ, অর্থাৎ চোখের ওপরের দিকটা ফ্ল্যাট আর নিচের দিকটা রাউন্ড শেপ। এরা সহজ সরল মানুষ হয়ে থাকেন। এই মানুষগুলি প্রচণ্ড পরিশ্রম করতে পারেন এবং পরিশ্রম করেও এরা কিন্তু ক্লান্ত হন না বা মনের মধ্যে কোনো রকম খেদ সৃষ্টি হয় না। এরা পরিশ্রম করতে ভীষণ ভালোবাসেন, পরিশ্রমের প্রতি এদের আকর্ষণ থাকে আর কারণে অকারণে মানুষজন এদেরকে ইউজ করে থাকেন। এরা অর্থনৈতিক দিক থেকে একেবারেই লোভী হন না এবং এদের চাহিদা সেটাও কিন্তু একেবারেই নিম্নস্তরীয় হয়ে থাকে। এরা বিশেষ বিলাসিতা পছন্দ করেন না। সাধারণ সামাজিক জীবন এদের ক্ষেত্রে ভীষণ পছন্দ এবং এই জীবনকেই এরা কন্টিনিউ করতে পছন্দ করে থাকেন। এরপরে যে চোখের শেপ আমরা দেখতে পাই এটাকে বলা যেতে পারে ড্রপি হুডেড আইস, অর্থাৎ এই ধরনের চোখের এই দিকটা অর্থাৎ নাকের দিকটা একটু উঁচুর দিকে এবং পাশের দিকটা একটু নিচের দিকে। এই ধরনের চোখ বিশিষ্ট মানুষরা তারা কিন্তু সবসময় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। সবসময় একটা অ্যাংজাইটি, সংশয়, কি হতে চলেছে, কি ঘটতে পারে, এরকম বিভিন্ন ধরনের চিন্তা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি একটু অস্থির প্রকৃতির হন। কখনো কখনো এদের মধ্যে রেস্টলেস বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। কখনো কখনো এরা আবার সুচিতাগ্রস্ত হয়ে থাকেন। সমস্ত বিষয়ের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা খুঁজে বার করার চেষ্টা এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সাধারণত এদেরকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলা যায় না, কিন্তু কোনো কোনো সময় এরা শিক্ষাক্ষেত্রে অত্যন্ত উন্নতি করে থাকেন। ইনফ্যাক্ট গবেষণাধর্মিক শিক্ষায় এদের ব্যাপক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আবার কোনো কোনো সময় এই মানুষগুলি কিন্তু শারীরিক অসুস্থতায় নিত্য ভুগতে থাকেন। এরপরে যে চোখের গড়ন আমরা দেখব সেটা হলো যার এই অংশটা একটু নিচের দিকে নেমে এসেছে, যাকে বলা হয় হুডেড আইস। এই মানুষগুলি কিন্তু একটু ডিপ্রেশন, অ্যাংজাইটির মধ্যেই থাকেন। এদেরকে একটু দুঃখ বিলাসী বলা যেতে পারে। এরা খেতে ভালোবাসেন, কিন্তু এদের পেটের অবস্থা বিরাট ভালো হয় না। পরিশ্রম অতিরিক্ত হলে এরা কিন্তু ক্রমাগত ভুগতে থাকেন। মানসিক দিক থেকে অস্থিরতা দেখতে পাওয়া যায় এবং কর্মতৎপরতার একটা অভাব এদের ক্ষেত্রে সবসময় দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় পৈতৃক সূত্রে বা পারিবারিক সূত্রে এরা অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হয়ে থাকেন, কিন্তু অ্যাভারেজ ইন জেনারেল এদের অর্থনৈতিক অবস্থা কিন্তু বিরাট ভালো নয়। এরা অর্থনৈতিক দিক থেকে একটু স্ট্রেসের মধ্যেই থাকেন। কাজকর্মের ক্ষেত্রেও অতিরিক্ত প্রেশার এরা নিতে পারেন না। জীবনে সুযোগ আসলে তার সদ্ব্যবহার করার ক্ষেত্রেও এদের ক্ষেত্রে একটা সমস্যা দেখতে পাওয়া যায়। এরা কিন্তু একদমই কোনো বিষয়ের মধ্যে এগিয়ে অংশগ্রহণ করা পছন্দ করেন না।
এই ধরনের চোখগুলো একটু চাপা এবং এর ভেতরের দিকটা নিচের দিকে নামানো এবং বাইরের দিকটা কিছুটা ওপরের দিকে। এরা ভীষণ ক্রিয়েটিভ, পরিশ্রমী, খেলাধুলার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারে, শারীরিক মানসিক দিক থেকে যথেষ্ট ক্ষমতা সম্পন্ন এবং লাস্টলি বলা যেতে পারে এই মানুষগুলি কিন্তু অত্যন্ত সরল। পাহাড়ি এলাকায় এই ধরনের চোখের প্রবণতা বেশি দেখতে পাওয়া যায়। এই সমস্ত মানুষগুলি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এবং পরিশ্রমী মানসিকতা নিয়ে জন্মায়। এরা প্রচুর পরিশ্রম করতে পারে এবং অর্থ উপার্জনের ক্ষেত্রেও এরা যথেষ্ট উন্নতি করতে পারে। এরা লেগে থাকতে পারে, এরা অত্যন্ত ধৈর্যশীল, ধীরে সুস্থে নিজের লক্ষ্যকে অতিক্রম করবার চেষ্টা সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষগুলির জীবনে ক্রিয়েটিভিটি এবং ইমপ্লিমেন্টেশনের এক অদ্ভুত মিশ্রণ দেখতে পাওয়া যায়। এরা কিন্তু ভালো থাকে। এবং সবার শেষে যে চোখটির কথা আমরা বলবো সেটি হলো চাইল্ড শেপড রাউন্ড I. এই ধরনের চোখগুলিও গোলাকৃতি বিশিষ্ট এবং এদের যে মণি সেটা কিন্তু একটু বড় আকৃতির থাকে। পরিণত মানুষের ক্ষেত্রে যে মণির সাইজ বা চোখের সঙ্গে মণির যে শেপের অনুপাত তার একটু পরিবর্তন এখানে দেখতে পাওয়া যায় এবং এখানে চোখের মণির যে শেপ এটা তুলনামূলকভাবে বড়। এই ধরনের মানুষগুলির চিন্তাভাবনার প্রকৃতি কিন্তু একটু অন্যরকম হয়ে থাকে। কখনো সত্যি সত্যি এরা ভীষণ চাইল্ডিশ প্রকৃতির হয়ে থাকেন, কখনো এদের শারীরিক অবস্থা দুর্বল হয়ে থাকে, এরা প্রেশার নিতে পারেন না, এরা একটু দুর্বল মানসিকতা সম্পন্নই হয়ে থাকেন। এদের মধ্যে কর্মতৎপরতা দেখতে পাওয়া যায়, এদের মধ্যে মানসিক অস্থিরতাও দেখতে পাওয়া যায়। এদের ভাবনা চিন্তায় যথেষ্ট গভীরতা থাকে, কিন্তু সেই ভাবনা চিন্তাকে বাস্তবায়িত করবার ক্ষমতা তার একটা অভাব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির মধ্যে মানসিক দিক থেকে একটা বড় রকমের দুশ্চিন্তা থাকে। এই ধরনের চোখযুক্ত মানুষগুলি যে জীবনে বিরাট সফল হতে পারেন তা কিন্তু নয়। সুতরাং চোখের আকৃতি সম্পর্কে আমরা কিছুটা বুঝতে পারলাম। এরপরে চোখের সেট, চোখ কতটা উঁচুতে রয়েছে বা নিচুতে রয়েছে, দুটো চোখের মধ্যে গ্যাপ কতটা রয়েছে, সেখানে নাকের হাইট কতটা, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবং এখানে যদি নাক ফ্ল্যাট হয় তার রেজাল্ট কি হতে পারে, নাকের এই অংশটা যদি শার্প হয় তার রেজাল্ট কি হতে পারে, প্রত্যেকটি বিষয় সম্পর্কে আমরা জানব পরবর্তী ভিডিওতে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জীবনে সমস্যা বহু দিক থেকে আসতে পারে, বহু দিক থেকে আসা এই সমস্যাগুলোর মোকাবিলা করতে, তাদেরকে কন্ট্রোল করতে আপনি অনেক সময় ব্যর্থ হতে পারেন, কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত রকম সমস্যা থাকা সত্ত্বেও নিজেকে একটা ভালো জায়গায় এস্টাবলিশ করা যেতে পারে। সেই ক্ষেত্রে জ্যোতিষ এই সমস্ত সমস্যার সূত্র খুঁজে বার করতে, একে সমূলে উৎপাটন করতে, এদেরকে নির্মূল করতে জ্যোতিষ আপনার পাশে দাঁড়াতে পারে। তাই যখন নিজেই সমস্যাগুলিকে ম্যানেজ করতে পারছেন না, তখন বুক করুন আপনার কনসালটেশন। নিজের জন্য জ্যোতিষ পরামর্শ বুক করুন এবং সহজ সরল জ্যোতিষ পরামর্শ আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে সক্ষম। জীবনের অগ্রগতিকে অব্যাহত রাখতে, জীবনকে এগিয়ে নিয়ে যেতে জ্যোতিষ আপনার পাশে দাঁড়াতে সক্ষম। তাই দেরি না করে আজই বুক করুন আপনার কনসালটেশন। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। মাসের শেষ সোমবার মঙ্গলবার আগরতলায়, প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে আমরা থাকছি। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।